প্রায় গত 6 মাস যাবত আলোচনা করে কিন্তু এই আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে। তবে আমরা উচ্ছেদ অভিযান শুরু করার পরে দেখেছি কিছু দোকানে মালামাল রয়েছে, আপনারা অনুরোধ করেছেন। আমরা 12:30 পর্যন্ত আমাদের অভিযান স্থগিত রাখলাম। এর মাঝে আপনারা আপনাদের মালামাল সরিয়ে নেবেন। 12:30 পর্যন্ত আমরা আপাতত বন্ধ রাখছি। 12:30টার পরে আমাদের অভিযান আবার শুরু হবে। ধন্যবাদ। আপনারা জানেন যে হাটবাজার ব্যবস্থাপনা যে বিধিমালা বা আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু এই যে আমাদের সরকারি পরিকল্পিত হাটবাজারের ভেতরে কোনো ব্যক্তি মালিকানাধীন স্থায়ী স্থাপনা করার সুযোগ নেই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের যে স্থায়ী টোল ঘর ছিল, যে টোল ঘরে কিন্তু আমাদের হচ্ছে অস্থায়ী কাঁচা বাজার বা ইয়ে বসার একটাও কিন্তু বুঝতে পারতো না। কিছু কতিপয় অসাধু ব্যক্তি যারা হচ্ছে 5টা 7টা করে রুম দখল করে হচ্ছে তারা নিজেদের মতো করে গোডাউন হিসেবে ব্যবহার করছিল। আমরা বিগত 6 মাস যাবৎ কয়েক দফা চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলেছি, স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি, কথা বলে তাদেরকে সময় দেওয়া হয়েছে, তারা নিজেরাই সময় নিয়েছে, বারবার তারা কালক্ষেপণ করেছে। গত সপ্তাহেও কিন্তু আমরা এসিলেন্ট সহকারে আবার বলে দেওয়া হয়েছে, গত 3 দিন আগে মাইকিং করা হয়েছে, গতকালও মাইকিং করা হয়েছে। তার প্রেক্ষিতে কিন্তু আজকের এই অভিযান।
মূলত আমরা আসার পরে দেখেছি অধিকাংশ গোডাউনই কিন্তু ফাঁকা, জাস্ট জায়গা দখল করে রাখা হয়েছে দেখে তারা অন্যদের কাছে বেশি ভাড়া দিচ্ছে। কিন্তু সরকার কিন্তু এখান থেকে যে রাজস্ব ইজারা পাচ্ছে না। আপনারা জানেন যে এই বছর কিন্তু এই হাট বাজার থেকে আমরা ইজারা দিতে পারিনি, শুধুমাত্র এই হাট বাজার থেকে কোনো স্থায়ী আয় আসে না এই জন্য। তো আমরা চাই যে সরকারের রাজস্ব ব্যবস্থাপনার জন্য, আয় বাড়ানোর জন্য এবং এই হাট বাজারের আয় থেকে উপজেলা পরিষদ চলে, অতএব এই আয় বৃদ্ধির জন্য কিন্তু তাদের সাথে কথা বলেছিলাম। তারা অনেকেই স্বেচ্ছায় আমাকে সহযোগিতা করেছে, যারা করেনি তাদের জন্য কিন্তু আজকের এই অভিযান। অভিযানটি আমরা পরিচালনা করতে গিয়ে দেখেছি কিছু দোকানে মালামাল ছিল, তো আমরা 1 ঘন্টা পর্যন্ত তাদেরকে সুযোগ দিয়েছি যাতে তাদের মালামালগুলোকে নিরাপদে সরিয়ে নিতে পারে। পারলে আবার আমরা 12:30টা থেকে অভিযানটি চালু করব। তবে আরেকটি বিষয় যে এই যে যারা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী, তাদেরকে কিন্তু আমরা কাউকেই হচ্ছে ব্যবসা বন্ধ করব না, প্রত্যেককেই আমরা এই বাজারে পুনর্বাসন করব, এটা আমাদের প্রতিশ্রুতি রয়েছে। পাশাপাশি এলজিইডির মাধ্যমে যে একটি প্রজেক্ট চলে প্রভাতী, প্রভাতী প্রকল্পের জন্য কিন্তু আমরা স্থায়ীভাবে এই শেডগুলোকে আবার পুনর্নির্মাণ করে হচ্ছে আধুনিক করার জন্য প্রস্তাব পাঠিয়েছি। এই প্রস্তাব যদি বাস্তবায়ন হয়, আশা করি এখানে হাতীবান্ধা এই হাটটি আবার বলা যায় পুনরায় যৌবন ফিরে পাবে এই হাটটি আবার।
আমাদের হাতীবান্ধা হাটটা একটা ওই হাতীবান্ধা থানা ঐতিহ্যবাহী একটা হাট। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের দীর্ঘদিন থেকে আমরা এখানে বারবার নোটিশ এবং গ্রাম পুলিশের মধ্যে মাইকিং করা হচ্ছে যে অবৈধ স্থাপনা যারা বিভিন্ন শেডগুলো দখল করে আছে তাদেরকে বারবার বলার পর তারা কোনো প্রকার কর্ণপাত না করার কারণে গতকালকে আবার মাইকিং করা হয় এবং ইউএনও স্যার এবং এসডিএম মহোদয় স্যারের মাধ্যমে এবং ওসি ভাই এখানে আসছে, তাদের মাধ্যমে অভিযান উচ্ছেদ চালানো হচ্ছে। বর্তমানে অভিযান উচ্ছেদ 1 ঘন্টার মধ্যে স্থগিত করা হয়েছে। যারা মালামাল সরাইতেছে সরানোর জন্য সুযোগ দেওয়া হয়েছে। আবার 1 ঘন্টার মধ্যে তারা যদি কোনো প্রকার মালামাল না সরায় তাহলে আবারও অভিযান উচ্ছেদ অব্যাহত থাকবে। এবং আমাদের সিন্দুরনা ইউনিয়নের মানুষের প্রাণের দাবি যে হাতীবান্ধা হাট একটা সংস্কার হোক, হাতীবান্ধা একটা মডেল হাট হিসেবে যেন আমরা এর বাস্তবায়ন দেখতে পারি এবং এই হাটের মাধ্যমে যেন হাজার হাজার মানুষের কর্মসংস্থান।